ও থেকে ই পর্যন্ত যতটুকু দূরত্ব নিব, ও থেকে এফ পর্যন্ত ততটুকু দূরত্ব নিব, তাহলে এবি আর সিডি দুইটা হবে সমান। সেটাই আজকে আমরা প্রুফ করব। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। নবম দশম ম্যাথমেটিক্সের খুবই ইম্পর্টেন্ট একটা উপপাদ্য হচ্ছে উপপাদ্য উনিশ, যেটা বারবার এক্সামে এসে থাকে সিকিউ হিসেবে। সো এটা অনেকের কাছে কঠিন মনে হয়, সব থেকে সহজভাবে আজকে এটাকে উপস্থাপন করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সো উপপাদ্যটার নাম হলো বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। তো এটা হচ্ছে একটা বৃত্ত, ও কেন্দ্রবিশিষ্ট বৃত্ত। এখন বৃত্তের কেন্দ্র তো বুঝলাম ও, তাহলে জ্যা কোনটা? জ্যা হচ্ছে বৃত্তের যে কোনো যে কোনো দুই বিন্দুর মধ্যবর্তী যেই সংযোজক রেখাংশ, তাকে বলে জ্যা। যেমন এই সিডি একটা জ্যা, এবি একটা জ্যা, তার মানে এরকম যতগুলো রেখা আমরা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাব প্রত্যেকটা হচ্ছে জ্যা। কিন্তু রেখাটা যদি কেন্দ্র দিয়ে যায় তখন কিন্তু তাকে আর জ্যা বলবো না, তখন বলবো ব্যাস। আচ্ছা, আমরা প্রমাণ করব হচ্ছে ও থেকে এই জ্যা যতটুকু বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান, মানে হচ্ছে এই বৃত্তের কেন্দ্র থেকে এদিকেও যতটুকু দূরত্ব হবে এইদিকেও ততটুকুই আমরা দূরত্ব নেব। তারপরে দুইটা যদি জ্যা অঙ্কন করি তাহলে দুইটা জ্যাই হবে সমান, মানে ও থেকে ই পর্যন্ত যতটুকু দূরত্ব নিব ও থেকে এফ পর্যন্ত ততটুকু দূরত্ব নিব, তাহলে এবি আর সিডি দুইটা হবে সমান। সেটাই আজকে আমরা প্রুফ করব। মনে করি ও কেন্দ্র এবং এবি ও এবি ও সিডি দুইটি জ্যা। তো এটা তো আমরা বললাম যে বৃত্তের কেন্দ্র ও আর এবি একটা জ্যা, সিডি একটা জ্যা। ও থেকে এবি ও সিডি এর উপর ও ই ও এফ দুইটা লম্ব, তার মানে ও থেকে এ ইর উপর একটা রেখা টানলাম, সেটা হচ্ছে লম্ব ও ই, আর সিডি এর উপরে আর একটা লম্ব হচ্ছে ও এফ। তাহলে ও ই ও ও এফ কে ও এফ কেন্দ্র থেকে এবি ও সিডি জ্যা এর দূরত্ব নির্দেশ করে। তার মানে হচ্ছে ও ই এবং ও এফ কেন্দ্র থেকে এবি আর সিডি জ্যা এর উপর দূরত্ব নির্দেশ করে। এই কথার মানে হচ্ছে এই যে দুইটা লম্ব অঙ্কন করলাম, তার মানে এই লম্বটাই হচ্ছে কেন্দ্র থেকে জ্যা এর উপর দূরত্বটা বোঝায়। So O E equal O F যদি হয়, এখানে বলছে ও ই ইকুয়াল যদি ও এফ হয়, মানে ও থেকে ই পর্যন্ত যতটুকু দূরত্ব, ও থেকে যদি এফ পর্যন্ত ততটুকু দূরত্ব হয়, তবে প্রমাণ করতে হবে এবি ইকুয়াল সিডি, মানে এবি আর সিডি দুইটা সমান, মানে দুইটার পরিমাপটা সমান, এ থেকে বি পর্যন্ত যতটুকু, সি থেকে ডি পর্যন্ত ততটুকুই হবে। সো এবি যদি হয় দুই মিটার, সিডিও ডেফিনেটলি হবে দুই মিটার। সো অঙ্কন ও এ ও সি যোগ করি, মানে ও থেকে এ পর্যন্ত দূরত্বটা যোগ করে দেব, ও থেকে সি পর্যন্ত দূরত্বটা আমরা যোগ করে দেব।
কেন যোগ করে দিব? তাহলে হচ্ছে দুইটা ত্রিভুজ হয়, একটা হচ্ছে এ ও ই আর একটা হচ্ছে সি ও এফ, দুইটা ত্রিভুজ। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, যে কোনো ধরনের উপপাদ্য খুব সহজে প্রুফ করার জন্য সবথেকে ইজি একটা টেকনিক হচ্ছে আপনি জাস্ট দুইটা ত্রিভুজ নেবেন। আপনি যদি দুইটা ত্রিভুজ নিতে পারেন তাহলে অতিভুজ দুইটা, তারপরে ভূমি দুইটা, তখন লম্ব দুইটা হবে, তখন যে কোনো উপপাদ্য সলভ করা অনেক ইজি হয়ে যায়। সো এই সম্পর্কে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো আমরা এটাকে প্রমাণ করি। প্রমাণ, যেহেতু ও ই লম্ব এ বি আর ও এফ লম্ব সিডি, এখানে বলছে যেহেতু ও ই এ বি এর উপর লম্ব আর ও এফ হচ্ছে সিডি এর উপর লম্ব, বুঝলাম। সুতরাং ও ই এ মানে কি, ও ই এ, তার মানে যেহেতু ও দেন ই তারপরে এ, ইটা যেহেতু মাঝখানে তার মানে এই ই কোণের কথা বলছে। সো এক্ষেত্রে তাহলে কি হবে, ও এফ সি, এই পাশে যদি ই কোণ হয় এই পাশে ডেফিনেটলি এফ কোণ হবে, ইকুয়াল টু এক সমকোণ, কারণ ই এর মানও এক সমকোণ, এফ এর মানটাও কি এক সমকোণ। এখন ত্রিভুজ ও এ ই, এখন যদি ত্রিভুজ ও এ ই নেই সো তখন কিন্তু এ কোণটাকে বোঝায়, সো এক্ষেত্রে হবে কিন্তু ও সি এফ। তখন এই পাশে যেহেতু ই কোণ ছিল এই পাশে এফ কোণ, তাহলে এ পাশে যদি এ কোণ হয় ঠিক তেমনিভাবে এ পাশেও আমাদের সি কোণ হয়ে যাবে। সো এটাই বলছি, ও এ ই আর ও সি এফ সমকোণী ত্রিভুজ দ্বয়ের মধ্যে ও এ ইকুয়াল অতিভুজ ও সি, তার মানে এই ত্রিভুজ অতিভুজ ও এ, এই ত্রিভুজ অতিভুজ হচ্ছে ও সি, এই দুইটা কিন্তু সমান, এই জন্য লিখতে পারি ও এ ইকুয়াল ও সি। তারপরে আবার বলা আছে যে ও ই ইকুয়াল ও এফ, তার মানে এখানে ও ই ভূমি, এই ত্রিভুজের ও এফটা ভূমি, তাইলে আমরা বলতে পারি ও ই ইকুয়াল ও এফ, দুইটাই তো নিলাম, তাইলে কি থাকলো? তারপরে কিন্তু অতিভুজ এই অতিভুজের সমান, এটার ভূমি এটার ভূমির সমান, তারপরে হবে তাইলে এটার লম্ব এটার লম্বের সমান, তাইলে এটাকে আমরা বলতে পারি A E equal C F, এখানে কিন্তু A E equal C F, মাঝখানে একটা লাইন বাদ দিয়ে গেলাম। কেন বাদ দিলাম? এইটার কারণ হচ্ছে দুইটা ত্রিভুজের যদি অতিভুজ দুইটা সমান, ভূমি দুইটা সমান, লম্ব দুইটা, সব কিছুই যদি সমান হয় তখন ত্রিভুজ দুইটাকে বলে সর্বসম। সর্বসম কথার মানে হচ্ছে সব দিক থেকে সমান। সো এই জন্য লিখে দিলাম ও এ ই সর্বসম ও C F, O A E R O C F এই ত্রিভুজ দুইটা হচ্ছে সর্বসম। সর্বসমকে সমানের উপরে এরকম একটা বাঁকা চিহ্ন দিয়ে লেখা হয়। সো সর্বসম কথার মানে হচ্ছে সব দিক থেকে সমান। ক্লিয়ার? এখন হচ্ছে এ ই লম্ব এ বি মানে হচ্ছে A E sorry half A E half A B, মানে এ ই হচ্ছে এ বি এর অর্ধেক। এ কথার মানে হচ্ছে এই টোটাল এ বিটাকে যদি আমি অর্ধেক ভাগে ভাগ করি তাহলে এ ই তার একটা অংশ আর বিই আর একটা অংশ, তাহলে আমরা বলতে পারি এ ই হাফ এ বি, তার মানে এ ই হচ্ছে এ বি এর অর্ধেক। তদ্রূপভাবে এই পাশেও তো আমরা বলতে পারি সি এফ হাফ সিডি।
তার মানে হচ্ছে সি এফটা সিডি এর অর্ধেক, এখানে কিন্তু সেটাই লিখছে সি এফ হাফ সিডি। তাহলে আমরা কি বলতে পারি, half A B equal half C D, মানে half A B is equal to half C D. Half A B মানে এ বি এর অর্ধেকটাই কিন্তু এ ই, আবার হাফ সিডি এই কথার মানেই কিন্তু সি এফ, তাই না? সো আমরা বলতে পারি যেখানে half A B, half A B বলতে এতটুকু বোঝায়, হাফ সিডি বলতে সি এফ এতটুকু বোঝায়। তার মানে হচ্ছে এ বি ইকুয়াল সিডি প্রমাণিত। কারণ হচ্ছে এ বি ইকুয়াল সিডি কীভাবে প্রমাণ করলাম সর্বশেষে, কারণ ও থেকে ই পর্যন্ত যতটুকু দূরত্ব, ও থেকে এফ পর্যন্ত ততটুকু দূরত্ব, ও থেকে এ পর্যন্ত যতটুকু দূরত্ব, ও থেকে সি পর্যন্ত ততটুকু দূরত্ব, এ থেকে ই পর্যন্ত যতটা দূরত্ব, সি থেকে এফ পর্যন্ত ততটাই দূরত্ব। তার মানে হচ্ছে এই বৃত্তের কেন্দ্র যেহেতু ও, ও থেকে দুইটা রেখা বা দুইটা জ্যা, দুইটা জ্যায়ের উপর সব দিক থেকেই দূরত্বটা সেম, তাহলে আমরা বলতে পারি A B is equal to C D, মানে হচ্ছে এ বি জ্যা সিডি জ্যায়ের সমান। সো এটা খুবই ইম্পর্টেন্ট একটা উপপাদ্য ছিল, আমি সবথেকে সহজে বোঝানোর চেষ্টা করলাম, জানি না কতটা আমি সফল। সো যদি ক্লাসটি ভালো লেগে থাকে, সহজে বুঝে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যেন পরবর্তী ক্লাসের আপডেটগুলো সবার আগে আপনি পেয়ে যান। ধন্যবাদ।